অনেকেই আছেন লং ভিডিও নিয়ে কাজ করতে চান না অথবা লং ভিডিও করার সময় হয় না, কিন্তু লং ভিডিওটা কি আসলে কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়ে একটুখানি কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছিলাম, আর সকালবেলা আমার রুমের অবস্থা ঠিক এইরকমই থাকে, একদমই অগোছালো। তাই তো সকালে উঠে আমার প্রথম যে কাজ থাকে সেটা হলো বিছানাটা গোছানো। আর ইদানিং বিছানায় একটু মালপত্র বেড়েই গেছে, যেহেতু শীতকাল, কম্বল চাদর টাদর অনেক কিছুই থাকে, তো সব কিছুই ভাঁজ করে গুছিয়ে রাখতে হয়। শীতকালে আসলে কাপড় চোপড় মনে হয় যে একটু বেশি ব্যবহার করা হয়, কারণ শীতের মৌসুমে তো কাপড় চোপড় বেশি লাগে। তো যাই হোক, এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এই সকালবেলা উঠে বিছানা গোছানো এটা রোজকার একটা কাজ, এটা আমার একদমই ভাল লাগে না কেন জানি, তারপরও করতে হয়, কারণ বিছানা যদি গোছানো না থাকে তাহলে কিন্তু মনে হয় যে সারা ঘরটাই অগোছালো। তো যাই হোক, এই তো আমি সুন্দর করে বিছানাটা একটুখানি গুছিয়ে নিলাম আর রুমটাও একটুখানি গুছিয়ে নিলাম। যেহেতু আজকে সকালবেলা বাসাতেই ছিলাম তাই একটু সময় নিয়ে কাজগুলো করছিলাম, অন্যদিন তো ব্যস্ততার কারণে দৌড়ের উপরে থাকা লাগে। তো এই তো আমি আমার বিছানাটা গুছিয়ে নিলাম, রুম টুমটা সুন্দর করে একটুখানি গুছিয়ে নিলাম। গুছিয়ে তারপরে একটু ছাদের দিকে চলে গিয়েছিলাম। আর দেখেন আজকের ওয়েদারের অবস্থা, মানে এত কুয়াশা সকাল থেকে, মানে একদমই রোদ উঠে নাই, বাইরে চারদিকটা অনেকটা ঠান্ডা। আর আজকের ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা ছিল। তো রুমে আসার পরে আম্মু নাস্তা দিয়ে দিল। এই তো নুরুল স্যার একটা ডিম সিদ্ধ করে দিছে। মানে ইদানিং আমার শরীরটা বেশ কিছুদিন ধরেই খারাপ, তো আমার মুখে তেমন একটা রুচি নেই, যার কারণে খেতে ইচ্ছা করতেছে না। আর এই দেখেন আমার অবস্থা, আমি আসলে শীতের দিন আমার এভাবেই কাটে, গলায় মাফলার টাফলার পেঁচিয়ে আমার থাকতে হয়, কারণ আমার প্রচণ্ড মানে ডাস্ট অ্যালার্জি, যত ধরনের অ্যালার্জি আছে সব কিছু আমার শীতের দিনই মানে চলে আসে কেন জানি। তো যাই হোক, এই তো নাস্তা করতেছিলাম, মানে কম্বলের মধ্যে বসেই কিন্তু নাস্তা করতেছিলাম। যাই হোক, তো নাস্তা টাস্তা কিন্তু অলমোস্ট শেষ, আর এই তো প্রায় শেষ খাওয়া দাওয়া। আর এখন একটু কফি খাবো। শীতকালে আসলে কফি না খেলে মনে হয়, কফি বা চা যেটাই হোক না খেলে মনে হয় যে মানে শরীর গরম হতে চায় না। তো এই কফিও কিন্তু আমি কম্বলের মধ্যে বসেই খাইছি। আর আমার মতো শীতকালে কম্বল থেকে সহজে কে কে বের হতে চান না সেটা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি শুরুতেই যে কথাটা বলছিলাম যে অনেকে আছেন যে লং ভিডিও নিয়ে কাজ করতে চান না, তো একটা লং ভিডিও আসলে মেক করতে অনেকটা সময় লাগে, প্রায় সারাটা দিন মিলিয়ে ছোট ছোট ক্লিপ অ্যাড করে একটা লং ভিডিও তিন মিনিট উপরে একটা ভিডিও করতে হয়। তো এটা করাটা একটু কষ্টসাধ্য, বাট যাদের নতুন পেজ বা ইউটিউব চ্যানেল তারা একটু চেষ্টা করবেন দু একটা লং ভিডিও রাখার, কারণ লং ভিডিওতে কিন্তু রিচ ভালো হলে সেটা পেজ বা চ্যানেলের জন্য অনেকটাই ভালো। আর সাথে আপনারা রিল বা শর্ট ভিডিও নিয়েও কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এখানে সন্ধ্যার সময় একটু স্যুপ বানিয়ে দিয়েছিল আম্মু, তো সেটাই খাচ্ছিলাম। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।